আসসালামু আলাইকুম, Prihaam's vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর ভালো থাকবোই না কেন বলেন, আল্লাহ যেহেতু আমাদের সবার দোয়াই কবুল করে নিয়েছে, সো সবাই তো আমরা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমার অনেক দিন আগের একটা ভিডিও, আসলে এডিট করার মতো মন মানসিকতা ছিল না, আর ভালোও লাগছিল না, তাই এডিটও করিনি, আর আপলোড দেওয়ার তো প্রশ্নই আসে না। তো এখন হঠাৎ করে মনে হলো, তো ভাবলাম যে হচ্ছে একটু ভিডিওটা এডিট করি। তো সবাই তো আমার আগের এর আগের ভিডিও দেখেছিলেন যে হচ্ছে আমার বোনের নতুন সংসারের জন্য এটা ওটা কিনতে গিয়েছিলাম। তো তারপর ওটা গোছানো হয়ে গেছে, আমাদেরকে দাওয়াত করেছিল, তো সেই জন্য আমরা সবাই মিলে তো বিকালবেলা চলে গিয়েছিলাম। আর এইটা হচ্ছে ছোট্ট করে একটা রুম ট্যুর দিয়ে দিই। এটা হচ্ছে ওর বেডরুম, মানে এটা হচ্ছে প্রথম রুম। আর এই যে যেই পর্দাগুলো আমরা দেখেছিলাম সেই পর্দাগুলো। আর ওর বাসাটা হচ্ছে মানে তিনতলার উপরে। তো এই তো এখানে হচ্ছে একটা বেড রেখেছে, আর এই পাশেও হচ্ছে একটা অনেক সুন্দর বড় একটা পুকুর আছে, আর পুকুরে কিন্তু অনেক মাছও আছে। এখানে হচ্ছে একটা আলমারি রেখেছিল। আর এই যে এই জায়গাটা আমার বেসিক্যালি অনেক বেশি পছন্দ হয়েছে। তো এইখানে বড় একটা ফুলের টব রেখেছে, আর এই পাশেও একটা ফুলের টব রেখেছে। আর এই যে এই সোফাটা আমার অনেক পছন্দ হয়েছে, এটাও অনলাইন থেকে অর্ডার করেছে। আর ওপরের ওই জায়গাতে হচ্ছে একটু ডেকোরেশন করবে, তো তারপরে মানে পরে করবে, এখন না। তো হচ্ছে আমি আবার বলছিলাম যে কিভাবে কিভাবে কি কি করা লাগবে। তো এই তো এটা হচ্ছে ওর প্রথম রুম, আর তো দেখতেই পারলেন। আর এটা হচ্ছে দ্বিতীয় রুম, মানে আরেকটা রুম। তো এই রুমেও হচ্ছে এখানে একটা বেড আছে, মানে ওই যে যে খাটটা আমরা দেখতে গিয়েছিলাম সেইটা। এখানে হচ্ছে একটা ওয়াল শোকেস আছে, আর এইখানে হচ্ছে একটা ওয়ার্ড্রোব। আর বোন আমাদের জন্য কাঁঠাল একদম ভেঙে রেডি করে রেখেছে। আর এই যে যেই ফ্রিজটা হচ্ছে আমরা দেখতে গিয়েছিলাম সেই ফ্রিজটা, তো ওইটা হচ্ছে মানে বাহিরে, মানে ডাইনিং তো নাই, তো রান্নাঘরে রাখার মতো কোনো স্পেস নাই, তাই হচ্ছে আপাতত ঘরেই রেখেছে, মানে এটা ঘরেই রাখতে হবে। তো এটা হচ্ছে তো সেকেন্ড রুম। আর এই যে এইখানে হচ্ছে আরেকটা দরজা আছে, আর এইখান থেকে হাতের বাম দিকে হচ্ছে ওর রান্নাঘর। আর এই যে রান্নাঘরের এই পাশে হচ্ছে একটা র্যাক দিয়েছে, যেখানে যত মশলা টশলা যাবতীয় যা আছে সেগুলো সব ওইখানে রেখেছে। তারপর হচ্ছে গ্যাসের চুলা, ওই পাশে হচ্ছে একটা মানে ফাঁকা জায়গা আছে যেখান থেকে রান্না করার সময় বাতাস পাবে। আর আমাদের জন্য আবার নুডলসও রান্না করছে দেখছি। তো এইটা হচ্ছে ওর রান্নাঘর। রান্নাঘরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর ও অনেক বেশি গোছানো, একেবারে অগোছালো পছন্দ করে না। এই জন্য সবসময় ওর মানে যা মানে রুম রান্নাঘর যা সবসময় কিন্তু একদম গোছানো আর পরিপাটি, সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। একদম খুব সুন্দর করে গোছগাছ করে রেখেছে। আর এই পাশে হচ্ছে বেসিং এরিয়া, তো এটাও আমি একটু ভিডিও করছিলাম, নতুন জিনিস তো। আর এই পাশে হচ্ছে ওয়াশরুম।
তো নতুন যেহেতু সব কিছুই চকচক করছে আর দেখতেও হচ্ছে ভালো লাগছে। তারপরে এই তো এই হচ্ছে আমার বোনের নতুন ছোট্ট একটা সংসার। ছোটও বলা যাবে না, খুব বড়ও বলা যাবে না, মিডিয়াম একটা সংসার। তো যাই হোক, খুব সুন্দর করে মাশাআল্লাহ গুছিয়েছে। আর এই পাশে হচ্ছে আমরা সবাই মিলে এসে এই যে পুকুরটা দেখছিলাম আর হচ্ছে গল্প করছিলাম। তারপর এই তো আবার রুমে চলে আসলাম। আর এখানে দেখি সবগুলো মিলে হচ্ছে একদম ফটোশ্যুট শুরু করে দিয়েছে। ভাইয়া হচ্ছে এখানে আবার আয়নার উপরে ছোট্ট একটু ডেকোরেশন করছিল। তো এখানে দেখছি সব ছবি টবি তুলছে। আর আমার পুচ্চে আরহামও সবাইকে নিয়ে খুব ব্যস্ত, অনেক মজা করছে। আর এই যে আমি হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে আমাদের সবাইকে নাস্তা দিয়ে দিল। আর দেখেন কত রকমের আয়োজন করেছে। তো আমরা সবাই মিলে বসে এখানে খাওয়া দাওয়া করছিলাম আর হচ্ছে গল্প করছিলাম। আর এই সিঙ্গারাগুলো মাত্র তিন টাকা করে, আর খেতে কিন্তু অসম্ভব রকমের মজা। আর কাঁঠালটাও অনেক মজা ছিল, যদিও আমরা কাঁঠাল খাই না আমি। তো আমা আমাদের খাওয়া দেখে আমার ভাইও আবার একটু নিয়ে খেলো। আর আমার পুচ্চি আর এখানে বসে বসে নুডলস খাচ্ছে। বোনের সংসারে এসে একটু কাজ না করলে হয় বলেন? কতগুলো থালা বাসন রেখে দিয়েছিল, ওটা তো আমার বোনকেই কষ্ট করে ধুইতে হতো, তাই আমি একটু আসলে ধুয়ে দিলাম। যাই হোক, বোন তো বোনই তো বোনের মায়া করে, তাই না? আর সব কিছু খাওয়ার পরে আসলে আমাদের চা না হলে চলেই না। তো আমার বোন আবার চা রেডি করলো। আর আমি এর আগের বার যখন আসছিলাম তখন আমি বলছিলাম, মানে যখন ওর শোকেসটা গোছাচ্ছিল তখন আমি বলছিলাম এবার যখন আসবো আমাকে কিন্তু এই কাপে করে চা দিবি। তো বলছে আচ্ছা ঠিক আছে দিব। তো যেই কথা সেই কাজ, মানে আমার ভাইয়ের বউ আর আমি হচ্ছে একটু স্পেশাল, তো তো আমাদেরকে হচ্ছে স্পেশাল চায়ের কাপে চা দিয়েছে। তো আমি হচ্ছে এগুলো নিয়ে হাসাহাসি করছিলাম আর হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এই যে এখন আমরা চলে যাব। তো এই ছিল আমার বোনের নতুন সংসার, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।